দেশে বিভিন্ন গ্যাংয়ের নাম আপনারা শুনে থাকবেন, A gang, B gang, C gang, D gang, কিন্তু এই প্রথম বাংলায় আরেকটা নতুন গ্যাং সামনে এলো, ভাইপো গ্যাং। কে এই ভাইপো? শুভেন্দু অধিকারী ভালো জানেন, কিন্তু এই ভাইপো গ্যাং এতটাই প্রভাবশালী, এতটাই পাওয়ারফুল যে এই ভাইপো গ্যাং যে কোনো সময় যে কোনো মেয়েকে বলতে পারে আয় ক্লাস থেকে বেরিয়ে আমার সাথে আয়। manojit mishra এই ভাইপো গ্যাংয়ের অংশ। এই ভাইপো গ্যাংয়ের অংশ দিকে দিকে ইউনিয়ন রুম না মাসাজ পার্লার বোঝা যাচ্ছে না। ইউনিয়ন রুমের মধ্যে যে ধরনের বেলেল্লাপনা এই ভাইপো গ্যাংয়ের সদস্যরা করছে, স্তম্ভিত বাংলার শিক্ষিত মধ্যবিত্ত মানুষজন স্তম্ভিত এবং যথারীতি এই অপদার্থ ইন্টেলেকচুয়াল ফ্রড, এই বুদ্ধিজীবী গ্যাং, তারা অ্যাজ ইউজুয়াল হিরণ্ময় নীরবতা পালন করছেন, একদম মুখে যেন সেলাই করে দিয়েছে কেউ। এই বাংলাতে কিছু ছেলে মেয়েকে ক্ষমতা দেখিয়ে, আমার মাথার উপরে ভাইপো আছে, আমার মাথার উপরে দাদা আছে, আমার মাথার উপরে কাকু আছে, আমার মাথার উপরে জেঠু আছে, এই সমস্ত কিছু দেখিয়ে, ভয় দেখিয়ে যখন তখন এখানে মেয়েদেরকে তুলে নিয়ে যাওয়া হয় কলেজের ক্যাম্পাসগুলোতে। দাদা ডেকেছে ইউনিয়ন রুমে যা, দাদা ডেকেছে এমনি এমনি ধর্ষণ হয়ে যা। কতদিন চলবে এটা এবং এর শেষটা কোথায়?